হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে স্পেশাল একটা দিন, সেটা পরে জানাচ্ছি দিনটা কি। তো আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টে, ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে আমাকে খাওয়াতে। তো চলো যাওয়া যাক। আজকে শরীরটা সকাল থেকেই ভালো লাগছিল না। সকাল থেকে বলতে আজ কটা দিন ধরেই শরীরটা খুব খারাপ। তো ভাবছিলাম যাব না বা কিছুই করব না, তবুও বিকেল টাইমটা একটু ফ্রেশ লাগছিল।
রেডি হয়েছে।
ওষুধ টষুধ খাওয়ার পরে একটু ফ্রেশ লাগছিল, যার জন্য যাওয়া। তো আমি, আমার বেটু আর আমার হাজব্যান্ড তিনজনে মিলেই বেরিয়ে পড়েছি একটু খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। তো আজকের দিনটার কিছুই নাই, আজকে আমার বার্থডে। তো বার্থডে একটু কেক কাটিং ওয়াটিং কিছু তো করার ইচ্ছা ছিল। তো সকাল থেকে শরীরটা কিছুতেই সাথ দিচ্ছিল না, যার জন্যে কিছুই ইচ্ছে করছিল না। শরীরটা এতটাই খারাপ যে কি বলবো, মাথাটা সকাল থেকে প্রচণ্ড যন্ত্রণা, ওষুধ খেয়েও কাজ করছিল না, মানে এত এতটাই খারাপ লাগছিল, যার জন্যে কিছুই ভালো লাগছিল না। তবুও গেলাম, এবার বার্থডে দিনটা নয় মিস হয়ে যাবে। তো হাজব্যান্ডও বললো চলো ঘুরে আসি এক ঘন্টা খানেকের জন্য। তো ঘন্টা খানেকের জন্য গেলাম, গিয়ে জাস্ট খাওয়া দাওয়া করেছি আর চলে এসেছি। তো আসার পরে ওই যে বলে না, যেটা তোমার জন্য বরাদ্দ সেটা কখনোই কেউ কেড়ে নিতে পারবে না, তো সেরকমই। আর যেটা তোমার কপালে নেই সেটা কখনোই কেউ এনে দিতে পারবে না। তো ব্যাপারটা কিছুটা ওরকমই হয়ে গেছিলো। ভেবেছিলাম কিছুই করব না, কিন্তু অনেক কিছুই হয়ে গেছিলো। দুপুরবেলা আমার হাজব্যান্ড বাড়ি আসার সময়, মানে দোকান থেকে বাড়ি আসার সময় একটা কেক নিয়ে এসেছিলো যে সন্ধ্যাবেলা কাটা হবে। তো মা ফোন করছে বারবার ও বাড়িতে যাওয়ার জন্য যে ওখানে কেক কাটা হবে। তো শরীরটাও যেহেতু ভালো নয়, আর ইচ্ছেও করছিল না জন্মদিনের দিন আবার ও বাড়ি যাব, তো ইচ্ছে করছিল না, তাই আর যাইনি, না করে দিলাম। তো মা বলছে ঠিক আছে যখন আসবিই না তাহলে এক কাজ করি, আমি বাড়ি থেকে পায়েস করে নিয়ে যাচ্ছি, তোর কিছু করতে হবে না, আমি এখান থেকে পায়েস নিয়ে যাচ্ছি। তো মার প্ল্যান ছিল পায়েস আর কেকটা নিয়ে আসবে। তো আমি বললাম যে কেক আমার আমাদের মিন্টু নিয়ে এসছে। তো মা বলল ঠিক আছে তাহলে কেক আনবো না, পায়েসটাই করে নিয়ে যাচ্ছি। তো আমি আবার ভাবলাম যে মা যখন পায়েস আনছে আমিও কটা লুচি করে ফেলি। তারপরে একটু লুচি করে ফেলেছিলাম, আর ছিল ঘরে ছোলার ডাল। তো ভাবলাম শুধু লুচি আর পায়েস হবে, তো একটু ছোলার ডালও করে নিলাম, লুচির সাথে খেতে ভালোই লাগবে।
তো হবে না হবে না অনেক কিছুই হয়ে গেছিলো। যাই হোক, আর এই দেখো হয়ে চলে এসছে মোমো, আর মোমোর এই স্যুপটা। তো মিন্টু বলছিল যে স্যুপটা খাও, তোমার জন্য খুব মানে উপকারী এখন, যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। এখনও বুঝতে পারছো আমি যে ভয়েস দিচ্ছি, মানে এখনও নাকে নাকে কথা, পুরোপুরি সারেনি। তো যেহেতু ঠান্ডা লেগেছিলো, আর স্যুপটা খুব সুন্দর, খুব টেস্টি ছিল, গরম গরম স্যুপটা খুব ভালো লাগছিলো খেতে। আর এই রেস্টুরেন্টের খাবার আমার খুব ভালো লাগে। আর আমরা যখনই আসি, মানে যখনই খেতে ইচ্ছা হোক, ম্যাক্সিমাম টাইম এই রেস্টুরেন্টটাতেই আসি। এখানে মানে দামেও পড়তা হয়ে যায় এবং খাবারও খুব টেস্টি। আমরা এর আগেও এক ভালো মানে বড় সড়ো একটা রেস্টুরেন্টে গেছিলাম, তো আমাদের দাম যেমন তেমন, খাবার খুব একটা ভালো লাগেনি। তারপরে নেক্সট টাইম এইখানটায় এসেছিলাম, তো এখানের খাবার সত্যি খুবই ভালো লেগেছিলো। তারপর থেকে আমরা যে যখনই যাই না কেন, মানে ঘুরে আসি অন্য জায়গায়, কিন্তু এখানে এসেই খাই, ম্যাক্সিমাম টাইম এখানেই খাওয়া হয়। তো ধাবা ছোটো হলে কি হবে, খাবার টেস্টি আছে। তো দেখো আমার বেটু ফুরিয়ে গেছে, তবুও উকি মারছে বারবার, যার জন্য ওখানে একটু পেঁয়াজ টেয়াজগুলো ছিল সেগুলো দিচ্ছিলাম। যাই হোক, এবার বাড়ি এসেছি। বাড়ি আসার পরে বললাম না যে ছোলার ডাল করব, তো ছোলার ডালের এই যে মশলা দিয়ে আর আলু ভেজে কষিয়ে নিচ্ছি। তো ডালটা সোমবারে দেবো রাতের লুচি খাওয়ার জন্য। তো এখানে ডালটা আমি করে নিচ্ছি বাড়ি এসে। ওদিকে ওরাও চলে এসেছে, মানে আমার মা, বৌদি, আমার দাদার ছেলে সবাই এসেছিলো। তো কাউকেই সেভাবে নিমন্ত্রণ করা নয়, সবাই হট করেই আসা। দেখো এখানে ময়দাটা মেখে রেখেছি, এটা হয়ে গেলে পরে গরম গরম ভাজবো, তারপরে কেক কাটিংটা হবে। তো দেখো চিলড্রেন পার্টি সব রেডি। আমার দাদার মেয়ে আছে এখানে, এই যে এক দাদার বউ, এ এটা আমার বড়দার বউ, ওই যে আমার বৌদি, আমার দুই বৌদি, আমার দাদার ছেলে, এটা দাদার মেয়ে, আমার ছেলে। তো এখানে এই যে হ্যাপি বার্থডে সব চালিয়ে দিয়েছে, টিভিতে কার্টুন দেখছিল, দেখতে দেখতে তো আমার বৌদি আবার এটা চালালো। তো ওই যে দাঁড়িয়ে আছে মা আর আমার বেটু, সবাই রেডি, কেকও রেডি। এবার চলবে কেক কাটিং পর্ব।
এবার লিখা লিখা গান
তো হবে না হবে না করে যাই হোক
কিসা?
হ্যাপি বার্থডে গান।
হুম, চুল এরকম খাড়া কেন?
ভালোই হয়েছে, সবাই মিলে যেটুকুনি হোক একটু আনন্দটা <laughs> ভালোই হলো। আনন্দ ভাগ করে নিলে বাড়ে, আর দুঃখ ভাগ করে নিলে কমে। তো সেরকমই এই যে পাশের বাড়ির এক দিদি, সেও চলে এসছে, পেছনে আছে আমার শাশুড়ি। তো সবাই মিলে ছোটোখাটো পার্টি হয়ে গেল।
মেঘনাথ কই?
চলো।
আরে থাক, কিছু হবে না। আরে এটা স্টাইল।
হ্যাপি বার্থডে গান দিদি। কিরণ কি গো?
ছেলে কেটে দেবে এখনই।
ওই যে ভয় পেতো।
হ্যাঁ আসো আসো বাবা। কি মা, কি গো? কি অসুবিধা? কি অসুবিধা? আসো আসো বাবা, আসো। একটু নাচো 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 নাচো। না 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 না, হ্যাপি বার্থডে করছে। হ্যাপি বার্থডে বলো। ফু দাও, ফু দাও সোনা, ফু দাও, ফু।
এটা কি প্রদীপ? মোমবাতি? Happy birthday to you, happy birthday to you.
কান্নাকাটি। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে দাও।
এ মা, হাততালি হাততালি হাততালি। ও খাবে না,
ওই দেখো
বিস্কুট খাবে।
পাখি এই চলে গেল কেন?
আচ্ছা রেখে দিয়েছি এখন।
ইয়েকে দিয়েছিলাম, বৌদিকে দিয়েছিলাম মুখে কে তার আগে তো দৌড় মেরেছে।
না, বললো রুটি রুটি করবো বলে চলে গেল।
কেক দিয়েছিলে একবারই। না, ওর ওকে খাওয়ানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো তোমরাও কমেন্ট করে জানিও আজকে আমাদের এই ভিডিও কেমন লাগলো, ছোটোখাটো পার্টিটা তোমাদের কেমন লাগলো। তো ভালো লাগলে অবশ্যই like, share and comment and subscribe করে দেবে।
high high রে, আরে খাওয়াও গো, একটু খাওয়াও।
তো আজকের মতো Tata, bye bye.
এই সুস্মিতাকে।